আদৌ এখানে মানুষ থাকে কিনা জানি না, আমরা কাছে যেয়ে দেখব। সব ঘরে যদি থাকে তো আমার বাংলাদেশে এখনো এরকম বাড়ি ঘর আছে। এর ঘর কয়েকটা ঘর দেখা যাচ্ছে। হ্যাঁ, যা বোঝা যায় দেখা যায় এসব ঘরে এখনো মানুষ বসবাস করে। আপনারা দেখতে পাচ্ছেন ঘরগুলি, হ্যাঁ দেখা যায় কত কষ্টে। এগুলি বেড়া, এগুলি চাল, তারা অসহায়, অনেক কষ্টে। ঘরের ভিতরে লোক দেখা যায়। চলুন, এটা সম্ভবত রান্নাঘর। হ্যাঁ বলুন, এসব ঘরে মানুষ কিভাবে বসবাস করে, কত কষ্টে। দেখতে পাচ্ছেন টিনের চালগুলির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। জোর পাতা, হাটবোট, বস্তা দিয়ে বেড়া বানানো। এখানে হাটবোট দেখা যায়, অনেক জোড়াতালি দিয়ে ঘরটা বানানো। এসব এই ছোট্ট ঘরে কি দেখতে পাচ্ছেন বাড়ি ঘরের অবস্থা। এসব ঘর বাড়ির মধ্যে মানুষ বসবাস করে, তারা কত কষ্টে আছে আপনারাই বলেন, কিভাবে তারা বসবাস করছে। আর আমাদের এত থাকার পরও আমরা অনেকেই বলি কিছুই নাই, কিছুই নাই। তাছাড়া কিভাবে এসব ঘর বাড়ি দিয়ে কি করা হচ্ছে।
তারা এগুলো ফসল করে। এখানে টাল, তরকারি, ডাটা, শাকসবজি ফসল করে খায়। বুঝতে পারছেন ঘরের চালগুলি, ঘরের চালের উপর কি অবস্থা, বৃষ্টি পড়ছে, দেখতেই পারছেন ঘরের সাইড। হ্যাঁ, যার একটা ঘর দেখতে পাচ্ছি আমরা, হাঁস মুরগি। হ্যাঁ, দেখুন এসব ঘরে মানুষ বসবাস করে, তাদের কষ্ট। তুমি আমার পিছনে আসো। দেখেন এখনো বাংলাদেশে এরকম পরিবেশে আছে নাকি, আপনারা যদি দেখে থাকেন কোনো জায়গায় তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবেন যে এসব ঘর বাড়ি এত কষ্টে মানুষ বসবাস এখনো করতেছে কিনা। এখানে কয়েকটি পরিবার খুবই কষ্টে দিন কাটাচ্ছে। আপনারা যদি জায়গাটা জানতে চান, জায়গাটা গ্রামাঞ্চল গাজীপুরের ভিতরেই আছে, গাজীপুরের মধ্যে একটি জায়গা। দেখুন তারা কত নিম্ন শ্রেণীর লোক। আদৌ বাংলাদেশে এরকম নিম্ন শ্রেণীর লোক আছে কিনা আমার দেখার মধ্যে চোখে পড়েনি। তা আপনাদের যদি থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।